তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও এবং দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এমসিকিউ লিখে আসতে চাও, হান্ড্রেড পার্সেন্ট একদম সঠিক উত্তর, এসএকিউ সঠিক উত্তর লিখে আসতে চাও, এইট মার্ক লজিক একদম দেখা মাত্র উত্তর করে আসতে সঠিক উত্তর, eight mark notes hundred percent common with উত্তর, তো এই এই চ্যানেলটাই তোমার জন্য, কারণ এখানে সমস্ত টিউশন ফ্রিতে পড়ানো হয়। আর এগারো নম্বর অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট। ইউটিউবে প্রথম চ্যানেল যেখানে সমস্ত অধ্যায় কমপ্লিট, মাত্র একটা অধ্যায় বাকি আছে। তো প্লিজ ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করো, লাইক অবশ্যই করো, শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও, কারণ এখানে ফ্রি টিউশনটা পেয়ে যাবে আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো এগারো এই দশ নাম্বার অধ্যায় থেকে তোমরা দেখো, আমি তোমাদের বলছি প্রত্যেকটা অধ্যায় থেকে আমি বলেছি যা যা লিখে দিয়েছি। তো দশ নাম্বার অধ্যায় কারণ নাম্বার অধ্যায় থেকে এমসিকিউ দেখো কয়টা আসবে, তিনটা আসবে। এসএকিউ কয়টা আসবে, তিনটা আসবে, টোটাল ছয় মার্কের আসবে। তো আমি তোমাদের এমসিকিউ লিখে দিয়েছি, এসএকিউ লিখে দিয়েছি, যেগুলো লিখে দিয়েছি সেগুলোই আসবে, তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তো এই এগারো দশ নাম্বার চ্যাপ্টার কারণ অধ্যায়টা থেকে তাহলে ছয় নাম্বার যদি পেতে হয়, যা লিখে দিয়েছি তা মুখস্থ করতেই হবে। আর এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন ঘুরিয়ে আসবে না, যা লিখে দিয়েছি সেগুলো। আর কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে সেটা তো আমি মেইন ক্লাসের সাথে এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন টিউশন কমপ্লিট হয়ে গেছে, একমাত্র লজিক প্রশ্নই ঘুরে আসে, বাকি কোনো প্রশ্ন ঘুরে আসে না। তো এই চ্যাপ্টার থেকে যেগুলো মুখস্থ করে মুখস্থ করতে দিয়েছি, লিখে দিয়েছি, ফটাফট খাতার মধ্যে মুখস্থ করে নেবে। সঙ্গে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, বেঞ্চিত ট্রুথ ফাংশন, আরও অনুমান স্বরূপ, কারণ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট। তো কি কি আসবে, এই কোন অধ্যায় থেকে লজিক আসবে, কোন অধ্যায় থেকে নোট আসবে, এইট মার্কের কোন অধ্যায় থেকে এমসিকিউ, পুরো টিউশনটা অধ্যায় ধরে সুন্দর করে সাজানো আছে। এই সুযোগ একমাত্র আমি দিয়েছি, এই সুযোগ মিস করবে না। যদি মিস করো পরীক্ষায় বসে বসে কাঁদতে হবে। টিউশনে তো গিয়ে বসে থাকতো, তাও মাস গেলে টাকা দিতে হতো, আর এখানে পুরো টিউশনটা পেয়ে যাচ্ছ, টাকাও দিতে হচ্ছে না। তো প্লিজ শুধু রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। আর যারা তোমাদের ভাই বোন আছে ইলেভেনে পড়ে তাদেরকেও শেয়ার করে দাও, কারণ তাদেরকে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। বাস্তবটা বিচার করলেই বুঝতে পারবে এ কী খতরনাক চ্যানেল। তো প্লিজ যা মুখস্থ করতে দিয়েছি এগুলো ফটাফট খাতার মধ্যে লিখে নেবে।